আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমার basic to advance বইয়ের একান্ন পৃষ্ঠায় যে পে স্লিপটা আছে সেটা করিয়ে দেখাবো। তাহলে চলুন আগে আমরা প্রশ্নটা দেখে আসি যে প্রশ্ন কি বলা আছে। দেখা আছে, দেখেন আজ আমরা দেখব কিভাবে এমএস ওয়ার্ড এবং এক্সেলের সমন্বয়ে পে স্লিপ তৈরি করা যায়। বাড়ি ভাড়া মূল বেতনের পঞ্চাশ পার্সেন্ট, চিকিৎসা ভাতা মূল বেতনের পঁচিশ পার্সেন্ট, প্রমোশনাল ভাতা মূল বেতনের বিশ পার্সেন্ট, অন্যান্য ভাতা দশ পার্সেন্ট, কনভেন্স ভাতা মূল বেতনের two point five percent, in incentive ভাতা মূল বেতনের তিন পার্সেন্ট, প্রভিডেন্ট ফান্ড দশ পার্সেন্ট, ট্যাক্স হলো দুই পার্সেন্ট। তাহলে চলুন এই তথ্যের ভিত্তিতে আমরা আমাদের যে পে স্লিপটা সেই পে স্লিপটা করব। আমরা এ জায়গায় আসলাম, আসার পর দেখেন আমাদের হাউস হাউস রেন্ট কত আছে, মানে হাউস রেন্ট যেটা আছে সেটা আমরা এখন, আচ্ছা তাহলে হাউস রেন্ট কি বলছিল যে পঞ্চাশ পার্সেন্ট। আমি প্রথমে সমান দেবো, এক্সেলে কোনো কিছু ফর্মুলা ব্যবহার করার আগে সমান দিতে হয়, সেটা সমান দিলাম। দেওয়ার পরে আমার বেসিক স্যালারির উপর ক্লিক দেওয়ার পরে স্টার সাইন দেবো, শিফট প্রেস করে, অথবা নিউমেরিক প্যাডের যে ইয়ে আছে সেটার উপরে দেখবেন যে স্টার সাইন আছে এরকম। স্টার সাইন দেওয়ার পরে আমরা পঞ্চাশ লিখে দিলাম, পঞ্চাশ লিখে শিফট প্রেস করে ফাংশনকে নিচের ফাইভ দেওয়ার পরে ইন্টার প্রেস করবো। এবার মেডিকেল অ্যালাউন্স সবার জন্য কত? মেডিকেল অ্যালাউন্স সবার জন্য পঁচিশ পার্সেন্ট, আমরা পঁচিশ পার্সেন্ট দিয়ে দেবো, সমান কত মেডিকেল অ্যালাউন্স পঁচিশ পার্সেন্ট। তাহলে বেসিক বেসিক স্টার পঁচিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট দিয়ে দিলাম। এরপর আছে প্রমোশনাল অ্যালাউন্স, প্রমোশনাল অ্যালাউন্স আছে কত বিশ পার্সেন্ট, আমরা সমান দিব, সমান দেওয়ার পরে এটার পর ক্লিক দেওয়ার পরে স্টার দেবো, স্টার দেওয়ার পরে কত কত বলছে বিশ পার্সেন্ট, তাহলে আমরা বিশ পার্সেন্ট দিয়ে দিচ্ছি এখানে বিশ পার্সেন্ট, দেওয়ার পরে এন্টার। এখন আমরা এটাকে কপি করব, শুধু আমরা পার্সেন্টেজ চেঞ্জ করে দেবো, যেহেতু বারবার আমরা এইচ থ্রি ব্যবহার করতেছি। কপি করে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, এবার এসসি বাটন প্রেস করলাম, আদার অ্যালাউন্স আছে কন্ট্রোল ভি প্রেস করলাম, যার পরে এখানে পঁচিশ পার্সেন্ট আছে, আদার আদার পঁচিশ পার্সেন্ট, আদার দিছে কত দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট দেওয়ার পরে ইন্টার প্রেস করব। এবার কনভেন্স কত আছে, কনভেন্স আছে আপনার টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট, আমরা কন্ট্রোল ভি দিয়ে দিলাম, তাহলে এটা আছে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট, এটা কেটে দিয়ে point five point five percent, দেওয়ার পরে ইন্টার দিলাম। দেওয়ার পরে ইনসেন্টিভ, তো ইনসেন্টিভ আছে হলো আপনার তিন পার্সেন্ট, কন্ট্রোল ভি দিলাম, ভি দেওয়ার পরে টোয়েন্টি পার্সেন্টের জায়গায় আমরা কত করে দেবো, টোয়েন্টি পার্সেন্টের জায়গায় আমরা থ্রি করে দেবো, তিন পার্সেন্ট, তারপরে ইন্টার। এবার আছে গ্রোস স্যালারি, গ্রোস স্যালারি বলতে আপনার বেসিক স্যালারি সহ যেসব সুযোগ সুবিধা পাইছেন সেগুলোর যোগফল হচ্ছে গ্রোস স্যালারি। অল্টার প্রেস করে সমান প্রেস করলাম, তাহলে গ্রোস স্যালারিটা চলে আসলো। এবার প্রভিডেন্ট ফান্ড, প্রভিডেন্ট ফান্ড আছে আপনার হলো টেন পার্সেন্ট এবং ট্যাক্স আছে দুই পার্সেন্ট। আমরা সমান দিলাম, অথবা ওই যে সূত্রটা কপি করা ছিল সেটা এখানে পেস্ট করলাম, যার পরে আমরা এটাকে এরকম কেটে দিলাম। কেটে দেওয়ার পরে কত বলছে টেন পার্সেন্ট, আমরা টেন পার্সেন্ট দিয়ে দিলাম। দেওয়ার পরে ইন্টার, আবার ওই সূত্রটা যে সূত্রটা কপি করা ছিল সেটা আবার এখানে পেস্ট করে দিলাম। তো পেস্ট করার পরে এই জায়গায় কত পার্সেন্ট বলছে, এই জায়গায় বলছে আপনার টু পার্সেন্ট, টু পার্সেন্ট দেওয়ার পরে ইন্টার। ওকে, এবার টোটাল, টোটাল হচ্ছে আপনার এই দুইটা যোগ এইরকম সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে ওয়াল্টার প্রেস করে সমান দেবেন, অর্থাৎ যেই ঘরে আপনি যোগফলটা নেবেন সেটা ফাঁকা থাকবে এবং ডানের দিকে থাকবে। তাইলে অল্টার প্রেস করে সমান দিলে টোটালটা চলে আসবে, মানে নিট পে, অর্থাৎ আপনার বেতন থেকে কাটার পরে আপনি মাস শেষে কত টাকা পাবেন সেটা হচ্ছে নিট পে, সমান দিবেন। সমান দেবেন গ্রোস স্যালারি বিয়োগ আপনার হলো টোটাল। তো টোটাল দেওয়ার পর আমি কী করলাম, মানে এই টোটালের থেকে বিয়োগ দিলাম, দেওয়ার পর ইন্টার, তাহলে আমার হয়ে গেল। এখন এই যে যে ইয়াটা ফর্মুলাগুলো আমরা ইউজ করছি সেই মানে সেলগুলো এভাবে সিলেক্ট করবো। সিলেক্ট করে কর্নার আসবো, কর্নার এই কর্নার আসার পরে মাউসের লেফট বাটন দেখতে পাচ্ছেন যে প্লাস আইকন আসছে, তো এই জায়গায় আসার পর মাউসের লেফট বাটন দিয়ে দুইবার ক্লিক করবেন, মানে ডাবল ক্লিক করলে হয়ে যাবে। অথবা আপনি যদি এটা যদি না পারেন সেক্ষেত্রে কী করবেন, এখানে এসে এভাবে টেনে দিবেন, এই কর্নারে আসার পর প্লাস যখন আসে তখন এরকম টেনে দেবেন। অথবা এরকমও যদি না পারেন তাহলে আপনি এখান থেকে শুরু করে একদম এ পর্যন্ত সিলেক্ট করে কন্ট্রোল ডি প্রেস করবেন। এখন বলতে পারেন যে ভাইয়া এই জায়গায় যে টু ই ফাইভ এগুলো আছে এগুলো কেমন কীভাবে ফিক্স করবো, তাহলে আপনি পুরোটাই কর্নারে আসবেন, আসার পরে ক্লিক করবেন, পুরো সেলটা মানে ডাটা বেসটা অর্থাৎ শিটটা সিলেক্ট হয়ে যাওয়ার পরে আপনি যে কোনো একটা সেলের ডান পাশে অথবা বাম পাশে রাখবেন। কার্সার রাখার পর দেখতে পাচ্ছেন যে আমার দুইটা অ্যারো কি, এবং আপনি দেখতে পাচ্ছেন যে আমার যে মাউসের কার্সারটি সেটা কিন্তু চিহ্ন পরিবর্তন হচ্ছে, যে কালো আসছে, দুইটা তীর আছে। এখানে আমি ডাবল ক্লিক করলাম, ডাবল ক্লিক করার পর এটি ফিক্সড হয়ে গেল। দেখেন এখন কিন্তু একদম ভালোভাবে বোঝা যাচ্ছে যে কোনটা কত হয়েছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। তো এবার আমরা যে কাজ করব, এটাকে আমরা কি করব, এইভাবে করে সেভ দিয়ে দেবো। তো সেভ দেওয়ার পরে এখন যে কাজটি সেটা হচ্ছে আমার মাইক্রোসফট যে ইয়াটা আছে, মাইক্রোসফটের ওয়ার্ডের যেই পে স্লিপটা আছে সেটাতে যাব। ওকে, এই জায়গায় আসলাম, দেখতে পাচ্ছেন এরকম একটা ফরম্যাট আমরা এক্সেলে মানে ওয়ার্ডে করে নিব। আমার যারা বেসিক টু অ্যাডভান্স বই অথবা অ্যাপস নেবেন তাদের জন্য এই ইয়া ফাইলগুলো, প্রজেক্ট ফাইলগুলো ডাউনলোড লিঙ্ক দেওয়া থাকবে। বইয়ের স্ক্যান যে জায়গায় স্ক্যান দেওয়া থাকবে সেখানে স্ক্যান করলে সমস্ত আপনারা প্রজেক্ট ফাইলগুলো পেয়ে যাবেন। আর যারা অ্যাপস নেবেন তারা অ্যাপসের ভিতরেই পাবেন ও সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন। তাহলে চলুন এরকম একটা ফরম্যাট আপনারা এমএস ওয়ার্ডে টাইপ করে নেবেন। আমার এটা সময় সাপেক্ষ ব্যাপার, এই জন্য আমি আপনাদেরকে দেখালাম না। যদি আপনারা না পারেন কমেন্ট করবেন, আমি এটা কিভাবে তৈরি করি সেটা দেখিয়ে দেবো এমএস ওয়ার্ডে। তাহলে চলেন এখন আমাদের ওই যে যে excel শিটের যে ডাটাটা, এই যে এই যে ডাটাটা, এই ডাটাটা আমরা কি করব, এর ভিতরে ইনপুট করব। তো ইনপুট করার পরে আমরা চলে যাব মেইলিং, মেইলিংয়ে আসার পরে চলে যাব দেখেন সিলেক্ট রিসিপিয়েন্ট, এই জায়গায় আসবো ইউজ অ্যান্ড এক্সিস্টিং লিস্ট। তো ইউজ অ্যান্ড এক্সিস্টিং লিস্টে আসলাম, আসার পরে আমরা চলে যাব কিসে, এই জায়গায় কোন জায়গায় সেভ দিয়েছিলাম আমি একটু ডেস্কটপে সেভ দিই বোঝার জন্য, কন্ট্রোল মানে এফ বারো, ফাংশন কি এফ বারো, অথবা আপনি এই জায়গায় আসবেন, আসার পরে সেভ অ্যাজ, সেভ অ্যাজ আসার পরে চলে আসবেন ব্রাউজ অপশন, ব্রাউজ অপশন আসার পরে আমি ডেস্কটপে সেভ দিলাম আমার বোঝার সুবিধার্থে, আপনার যেই জায়গা আছে সেখান থেকে দিয়ে নেবেন, সমস্যা নেই। ওকে, তাহলে এই জায়গায় আসার পরে আমরা ডেস্কটপে আসলাম। তো ডেস্কটপে আসার পরে দেখতে পাচ্ছেন পেজ একান্ন, দেওয়ার পর ওপেন। তো ওপেন দেওয়ার পরে এখানে দেখেন salary sheet নামে একটা ইয়া আছে, শিট আছে, এখানে আমি এটা সিলেক্ট করে জাস্ট ওকে করে দিলাম। অর্থাৎ আপনার যেই শিটে এই ম্যাথটা টাইপ করা আছে বা আমরা অঙ্কটা টাইপ করা আছে সেটা কিন্তু এই জায়গায় আপনি সেই শিট কিন্তু যদি অনেকগুলো শিট থাকে এই জায়গায় লিস্ট আকারে আসবে, যেই শিটে আপনার এই ম্যাথগুলোটা মানে আপনার কাজগুলো অর্থাৎ এই যে যে salary sheet টা থাকবে সেটা সিলেক্ট করে দিয়ে জাস্ট ওকে প্রেস করবেন। ওকে প্রেস করলে এখন কি হলো যে আমার তো কোনো কাজ হলো না। এখন কাজ হচ্ছে যে আপনার এগুলো ইনসার্ট করা লাগবে। তো ইনসার্ট করার জন্য আপনি চলে যাবেন, আমি প্রথমে এই জায়গায় আসলাম, আসার পরে এই যে ইনসার্ট, আপনি এফ ওয়ান এফ টু দেখতে পাচ্ছেন, এফ ওয়ান এফ টু এটা এরকম আসছে। তো এরকম আসার কারণ হচ্ছে যে আপনি যখন এই জায়গায় আসবেন এই যে যে ইয়াটা আছে এটাকে কেটে দিবেন। আমি আপনার বোঝার সুবিধার্থে এটাকে কেটে দিলাম। ওকে, কেটে দেওয়ার পরে আবারও সেভ করতেছি, দেখেন। তো সেভ করার পরে আমি সেভ করে দিলাম, সেভ করার পরে এখানে আবার আমরা ইনপুট করতে হবে আমাদের। ওকে, আচ্ছা, ওকে, এই জায়গায় আসার পরে আবার আমরা ইউজ অ্যান্ড সিলেক্ট রিসিপিয়েন্ট আসবো, আসার পরে ইউজ অ্যান্ড এক্সিস্টিং লিস্ট, আসার পরে ডেস্কটপ, ডেস্কটপে আসার পরে পেজ, ওকে, যার পরে ওপেন। তো ওপেনে আসার পরে আপনার salary sheet এ আসবেন, আসার পরে সিলেক্ট থাকা অবস্থায় একই কাজ, ওকে করে দিবেন। এবার ইনসার্টে আসেন, দেখেন এগুলো কিন্তু নামগুলো চলে এসে। ওরকম আসার কারণ হচ্ছে যে আমার ওই জায়গায় প্রথম যে সেলটা ছিল বা রোটা ছিল সেটা ফাঁকা ছিল, এই জন্য এফ ওয়ান এফ টু এরকম আসছে। আপনি যদি এরকম রাখেন, এই যে এরকম রাখেন, সেক্ষেত্রে কিন্তু ওরকম আসবে না, পুরো কলামের যে আপনার কলামের হেডারগুলো সেই নামগুলো কিন্তু এই জায়গায় কিন্তু শো হবে। হ্যাঁ, এই যে এমনি ইনসার্ট মার্কস ফিল্ডে এই জায়গায় কিন্তু শো হবে। তাহলে আমি প্রথমে এমপ্লয়ি আইডি দিয়ে দিলাম, অ্যাটেন্ডেন্স দিয়ে দিলাম, এখানে অ্যাটেন্ডেন্স রয়েছে, এই দেখছেন ওয়ার্কিং ডে বা basic salary, leave taken, leave, working day. তাহলে ওয়ার্কিং ডে আছে আপনার অ্যাটেন্ডেন্স, তাহলে কতদিন ছিল সেটা আছে জায়গা দেখতে পারেন, দেখে নিয়ে নিতে পারেন। এই যে এখানে যে ওয়ার্কিং ডে, হ্যাঁ আপনি এখানে ইয়া অ্যাটেন্ডেন্স ডে দিয়ে দিতে হবে, ওয়ার্কিং ডে সে কতদিন কাজ করছে একই কথা। তো এইবার আছে বেসিক স্যালারি। তো এই জায়গায় আসার পরে দেখেন আপনি বেসিক salary, বেসিক salary, এই যে বেসিক স্যালারি, আপনার এই জায়গায় যেই কলামগুলো করবেন সেগুলো অবশ্যই কি করবেন যে আপনার যে বেতন বা salary sheet আছে সেটার সাথে ম্যাচ করাই কিন্তু লিখবেন, তাহলে আপনার ইনসার্ট করতে সুবিধা হবে। তো এই জায়গায় আসার পরে মেডিকেল অ্যালাউন্স, আমি এম এ দিছিলাম, মেডিকেল অ্যালাউন্স হবে, মেডিকেল অ্যালাউন্স সরি ওটা হচ্ছে হাউস রেন্ট। ইনসার্টে আসলাম, এটা হচ্ছে এইচ আর মানে হাউস রেন্ট। এরপরে আসবো আপনার ইনসার্টে আসলাম medical allowance, okay, promotional allowance, এই জায়গায় যাওয়ার পরে প্রমোশনাল অ্যালাউন্স, এরপরে আদার অ্যালাউন্স, এই জায়গায় আসার পর আদার, ওকে আদার অ্যালাউন্স, তারপর আছে কনভেন্স, এই জায়গায় আসলাম, প্রত্যেকটা আমরা ইনসার্ট করে দেবো এভাবে কনভেন্স, এরপর incentive, okay incentive, gross salary, okay gross salary আমি দিয়ে দিলাম এখানে গ্রোস স্যালারি। এবার এই জায়গায় আসলাম, আসার পরে আবার ইনসার্ট মার্কস ফিল্ড, এবার আবার নিট পে, ওকে নিট পে চলে আসলে এবার যেগুলো কেটে নেবে আপনার salary থেকে সেটি ইনপুট করবেন। আমার প্রভিডেন্ট ফান্ড কাটবে। এরপরে আসছে আপনার ট্যাক্স, এখানে আসার পরে ট্যাক্স কাটা হবে, যে ট্যাক্স, হুম ট্যাক্স কাটার পরে এরপরে এই যে যেগুলো দেখা যাচ্ছে না এগুলো হচ্ছে কিন্তু আপনার এই সেলটাকে কি করবেন, বড় করে নেবেন, এভাবে বড় করলে কিন্তু দেখা যাবে যে, ওকে। আচ্ছা, এখানে টোটাল ডিডাকশন, তো এই জায়গায় আসার পরে আপনার কত টাকা কেটে নেবে সেটা কিন্তু দেখা যাবে টোটাল ডিডাকশনের মাধ্যমে। এখন এই যে যেগুলো আমরা করলাম, হ্যাঁ, এইগুলোর কাজ কি, এগুলো আমরা ওকে আমরা যেগুলো কাটলাম, এখন এগুলো যদি দেখতে হয় তাহলে এবিসি প্রিভিউ রেজাল্ট দিলে কিন্তু দেখা যাবে। এখন আমার এই জায়গায় কতজন আছে সেটি আমি এই জায়গায় ক্লিক করলে কিন্তু দেখা যাবে। দেখেন কতগুলো আছে, প্রত্যেকের আইডি কিন্তু চেঞ্জ আছে, নামটা ইনসার্ট করেনি। এখানে আসার পরে আমরা নামটা ইনসার্ট করে দেবো, এখানে নেম, হ্যাঁ, আর এই জায়গায় নেম দিয়ে দিলাম। এখন আবার যদি আরও কিছু লাগে আপনার এর ভিতরে ইনক্লুড করতে পারবেন, সমস্যা নেই। এখন আমি পাঁচটা চাচ্ছি যে পাঁচটা যে নামগুলো আছে সেই পাঁচটার জন্য আলাদা কিন্তু এক একটা শিটস আছে। তাহলে এই জায়গায় যাওয়ার পর দেখেন নাম্বার অফ পেজ, হ্যাঁ, এখন আমরা দেখবো যে আলাদাভাবে মূল পেজ থাকবে মূল পেজের জায়গায় এবং অন্য একটা নতুন একটা শিট তৈরি হবে, সেই শিটে পাঁচজনের নামই থাক দেখা যাবে। সেজন্য কি করতে হবে, ফিনিশ মার্চ। তো এখানে আসবেন, আপনারা এই জায়গাটা খেয়াল করবেন যে পেজ ওয়ান অফ ওয়ান, এই জায়গায় খেয়াল করবেন। আমি চলে আসলাম ফিনিশ মার্চ, আসার পরে এডিট ইন্ডিভিজুয়াল, তো এডিট ইন্ডিভিজুয়াল এসে ওয়াল সিলেক্ট করবেন, যার পরে জাস্ট ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পরে দেখেন এই জায়গায় পাঁচজন ওয়ান অফ ফাইভ কিন্তু চলে আসছে। দেন ওয়ান অফ ফাইভ দেখেন প্রত্যেকটার কিন্তু ইয়াটা কিন্তু চলে আসছে। এখানে প্রত্যেক পাঁচজনের নাম আলাদা আলাদাভাবে কিন্তু কি হয়ে গেছে, নামে কিন্তু তৈরি হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা একটা salary pay slip কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো আজকের ভিডিও এরকম, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আর শেষ করার আগে একটা কথা বলে রাখি, যারা আমার বেসিক টু অ্যাডভান্স বই অথবা অ্যাপস নিতে চান তারা আমার ডিসক্রিপশন থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম অথবা সরাসরি যোগাযোগের মাধ্যমে বিস্তারিত জেনে নিতে পারবেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।